আমার এখানে সাইজ আছে প্রায় সাত থেকে আটটা সাইজ আছে। দেখা যেমন এগুলো সতেরো বিশ, এগুলো সতেরো বিশ, এগুলো সতেরো বিশ।
সতেরো বিশ একবারে মালের দেখুন, মালের স্তূপ, স্যাম্পলের স্তূপ একেবারে। কি সাইজ এটা?
জি ভাই, এটা হলো আপনার বাইশ পঁচিশ, বাইশ পঁচিশ।
বাইশ পঁচিশ না?
জি, এগুলো রেট কিন্তু ভাই কম, কিন্তু ভিডিওতে রেট বলা নিচের দিকে বলতে পারতেছি না আর কি।
আচ্ছা, একটা একটা রেট বলো অন্তত। সুজে আর অনেক ডিজাইন আছে, আর আমি সব দেখে দেখাতে পারবো না, আমি বড় মাল আছে
অসংখ্য মডেল আছে, যখন আমার ফোন দিব, ফোন দিলে আমি আপনার বিস্তারিত। বাচ্চা মালের সাইজ আছে, বিভিন্ন মডেল আছে, চুলে কাজ করা মডেল আছে,
আর কাজ করা না।
অনেক আইটেম আছে।
বড় মাল, এগুলি হলো বড় মাল। এগুলি কি মোজা মাল বলে নাকি?
হ্যাঁ, মোজা মাল না ভাই, এটা লোফার, লেডিস লোফার।
মোজা লোফার হলো জেন্টস লোফার, জেন্টস লোফার এটা কত টাকার ভিতরে হবে?
মোজা মাল তো ভাই বাংলা জেন্টস লোফার আছে, জেন্টস লোফার আছে।
এবং যাতায়াত সুজের শিলের মাল আছে। আমি
জি অবশ্যই, এটা পড়বে দুই হাজার টাকা ডজন,
একবারে ট্যাপের মধ্যে করছি, বাচ্চাদের জন্য পড়তে খুব আরাম হবে।
একশো দশ টাকা পড়বে।
একশো দশ টাকা জোড়া লাইটিং মাল ভালো, একশো দশ টাকার মধ্যে কিন্তু আসলে খুব সুন্দর না?
লাইট মাল একশো দশ টাকা আছে। হ্যাঁ, লাইট মাল একশো দশ টাকার মধ্যে নাই, দেড়শো টাকা।
হ্যাঁ, এটা এটা তো জিরো না, জিরো না।
এই লাইট জিরো দেড়শো টাকা।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে S M sadi vlogs স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান যাতায়াত সুজ। আপনারা পূর্ব যাতায়াত সুজের ভিডিও দেখেছেন। বর্তমানে যাতায়াত সুজ শীতের মাল নিয়ে ভালো ব্যবসা করতেছেন। বিশেষ করে ওনারা পিও স্টার কোম্পানির ডিলার। ওনাদের কাছে পিও স্টার কোম্পানি শীতের অনেক বাচ্চা মাল, ভালো মাল, কোম্পানির যত প্রোডাক্ট আছে ওনারা বিক্রি করতেছেন খুব ভালো। বর্তমানে নতুন নতুন আকর্ষণীয় কিছু ডিজাইন আসছে বাচ্চা মালের পিও স্টারের কোম্পানির। আপনারা বাচ্চা মালগুলি আমি আপনাদেরকে দেখাই, আর আমাদেরকে আজকে মালগুলি দেখাবেন তারেক আমিন। তারেক আমিন ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো বর্তমানে তুমি বাচ্চারই চলতেছে না প্রচুর রানিং এ?
বাচ্চা এগুলো প্রচুর রানিং বর্তমানে।
আচ্ছা, কোন মালগুলি তুমি দেখাবা
আপনার আমার এখানে সাইজ আছে প্রায় সাত থেকে আটটা সাইজ আছে আর কি।
বাচ্চা মালের?
সবগুলো সাইজ দেখা, যেমন এগুলো সতেরো বিশ,
সতেরো বিশ, একবারে ছোট সাইজ না?
যে উপরে যেগুলো আছে সবগুলো সতেরো বিশ,
অনেক ডিজাইন আছে, মডেল আছে।
এগুলো সতেরো বিশ, এগুলো সতেরো বিশ।
মালের দেখুন, মালের স্তূপ, স্যাম্পলের স্তূপ একেবারে। আপনারা যারা কোম্পানির মাল বিক্রি করেন অবশ্যই যাতায়াত সুজ থেকে নিতে পারেন। পিও স্টার কোম্পানির মাল খুব ভালো হবে, টেকসই, খুব বাচ্চা মাল আসলে অনেক মজবুত হয়। পিও স্টারের মাল খুব ভালো হবে এবং ডিজাইনগুলি বর্তমানে রানিং ডিজাইন, খুব সুন্দর, আপনারা নিতে পারেন বাচ্চা মালগুলি, পিও স্টার কোম্পানির মাল।
মামা দেখি দেখো সামনেরটা কি ভাত কি ভাত।
তারেক, এটা কি পাঁচ দশ কি সাইজ এটা?
জি ভাই, এটা হলো আপনার বাইশ পঁচিশ, বাইশ পঁচিশ।
বাইশ পঁচিশ না?
জি, এগুলো রেট কিন্তু ভাই কম, কিন্তু ভিডিওতে রেট বলা নিচের দিকে বলতে পারতেছি না আর কি।
আচ্ছা, একটা একটা রেট বলো অন্তত।
আপনার কত পড়বে? এই দুইশো ষাট টাকার মতো।
দুইশো ষাট টাকা। বন্ধুরা এগুলি কিন্তু আপনারা একটা ধারণা নেন, দুইশো ষাট টাকার মধ্যে মানে মালগুলি নিতে পারবেন, খুব ভালো হবে আপনাদের জন্য। চলে আসুন ভৈরবে যাতায়াত সুজে। আর অনেক ডিজাইন আছে, আর আমি সব দেখে দেখাতে পারবো না, আমি আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিচ্ছি।
অসংখ্য মডেল আছে, যখন আমার ফোন দিব, ফোন দিলে আমি আপনার বিস্তারিত দেখাতে পারবো আর কি।
আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, বিস্তারিতভাবে দেখবেন। অনেক মাল আছে, হিউজ পরিমাণ মাল ওনারা মাল এখানে রাখে দিয়েছেন।
লেডিস বড় মাল ঢুকতেছে,
সব মাল লেডিস মাল আছে, বড় মাল আছে,
বাচ্চা মালের সাইজ আছে, বিভিন্ন মডেল আছে, চুলে কাজ করা মডেল আছে,
আর কাজ করা না।
অনেক আইটেম আছে।
বড় মাল, এগুলি হলো বড় মাল। এগুলি কি মোজা মাল বলে নাকি?
হ্যাঁ, মোজা মাল না ভাই, এটা লোফার, লেডিস লোফার।
মোজা লোফার।
মোজা মাল তো ভাই বাংলা মাল, কলেরা মাল।
এই যে কোম্পানির অনেক মাল, খুব সুন্দর সুন্দর।
বাচ্চার জন্য ভৈরবে ভৈরবে যত কোম্পানি আছে আপনারা কম্পেয়ার করবেন, বাচ্চা মাল পিউ স্টার থেকে সবচেয়ে ভালো। পিউ স্টারের মাল বাচ্চা কালেকশন অনেক সুন্দর হয়।
এটা
এগুলা
ফিতা মাল, লেডিস ফিতা মাল,
ছিল কোম্পানির মাল হইলো জেন্টস লোফার, জেন্টস লোফার এটা কত টাকার ভিতরে হবে?
জেন্টস লুফার আছে, এটা জেন্টস লুফার আছে। এটা আপনার পাঁচশো টাকার ভিতরে হবে, পাঁচশো টাকার ভিতরে হবে।
পাঁচশো টাকার ভিতরে না? খুব ভালো হবে, এগুলি নিতে পারেন পিউ স্টারের কোম্পানির মাল। তো ওনার কাছে লোকাল মালও আছে এবং যাতায়াত সুজের শিলের মাল আছে। আমি আপনাদেরকে যাতায়াত সুজের শিলের মালগুলি দেখ।
আমি লোকাল যে শীতের আইটেম আইটেম যে বাচ্চাগুলো বর্তমানে যেগুলো চলতেছে এগুলো, এই মালগুলো
আর শীতের হ্যাঁ কোনগুলো এগুলি,
এই মালগুলো বর্তমানে চলতেছে, এই মালগুলো।
এটার দামটা একটু জানাই দিবা।
জি অবশ্যই, এটা পড়বে দুই হাজার টাকা ডজন।
এটা কি লাইটিং ক্যারেপসুল না?
না, এটা হলো ক্যারেক্ট জানি যে
সোলটা খুব ভালো না? এটা কি লাইটিং?
এটা একশো দশ টাকা লাইট, একশো দশ টাকা লাইট,
একশো দশ টাকা। এগুলো দেখো, দুটো কালার দেখো,
একশো দশ টাকা দুইটা কালার, একশো দশ টাকা করে পড়বে এটা।
একশো দশ টাকা। এক দুজন দেওয়া যাবে তো দুই কালার মিলে।
দিয়ে দুই কালার এক ডজন, বাংলা মাল দুই কালার এক ডজন, যে কোনো মাল নিতে পারবে, সমস্যা নেই।
মালগুলো সুন্দর, জিরো টু মাল একবারে ট্যাপের মধ্যে পড়ছে, বাচ্চাদের জন্য পড়তে খুব আরাম হবে।
কিন্তু একশো দশ টাকা পড়বে।
একশো দশ টাকা জোড়া লাইটিং মাল ভালো। একশো দশ টাকার মধ্যে কিন্তু আসলে খুব সুন্দর না?
লাইট মাল একশো দশ টাকা আছে, হ্যাঁ লাইট মাল একশো দশ টাকার মধ্যে নাই,
হ্যাঁ, একশো দশ টাকা মালও মালও তো অনেক সুন্দর।
মাল অনেক সুন্দর ফাইন মাল।
আর এগুলা পাম্পিগুলা
আন্টিগুলো পড়বে আপনার, এগুলা এগুলো পড়বে আপনার দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
হ্যাঁ দুইশো দশ টাকা। এগুলি তো চুল
ক্যারেক্সুল, সফট ক্যারেক্সুল, এগুলো দুশো দশ টাকা পড়বে।
এটা মনে হয় একবারে কম নাকি? এটা কত?
জি, এটা পড়বে আপনার একশো টাকা।
একশো টাকা। পাম্পি আরো পাথরের পাম্পি আছে, এই যে চুলগুলি ভালো।
এগুলো আমরা দেখতে পাবো, এগুলো ভালো মাল, ভালো কোয়ালিটির মাল। আমরা তো ইন্ডিয়ান মাল বিক্রি করি, খারাপ মাল বিক্রি না দোকানে।
এই যাদের যাদের শিল মারা আছে না, এটা কি?
আর স্টিল মাল এটা জাহান
ও জাহান জাহান
এলাকার মাল এটা।
জিরো টু মাল, ছয় নয় মাল, এক চার মাল, সব কোয়ালিটি মাল আছে। বর্তমানে শীতের মাল ভালো চলতেছে।
এটা পড়বে একশো পঁচাত্তর টাকা, এর রেট কম, দেড়শো টাকা।
এটা এটা তো জিরো না, জিরো লাইট।
এই লাইট জিরো দেড়শো টাকা,
মালগুলি কিন্তু ভালো চলে, সবসময় চলে এগুলা।
এটা দেড়শো টাকা না আপনার, এটা এটা দেড়শো টাকা।
ও ডাবল রাইট রাইট মানে দুই কোয়ালিটি,
এটা পড়বে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। এটা লাইট ডাবল না, লাইট আপারেও লাইট আছে, আবার একশো পঁচাত্তর টাকা।
লাইট ডাবল লাইট, উপরে পাখির মধ্যে লাইট ধরে একশো পঁচাত্তর টাকা। জি একশো পঁচাত্তর।
আর এটা পাঁচ দশ না, এটা লাইটিং তো না, একশো ষাট লাইটিং না, লাইটিং, এই যে লাইটিং একশো ষাট টাকা।
জি জি একশো ষাট টাকা। লাইট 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 এটা লাইট পাঁচ দশ, একশো দশ টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা হইলে কত পড়তেছে ডজন?
এটা আছে, এটা আঠারোশো ইয়া উনিশশো টাকার মতো পড়বে।
উনিশশো টাকা,
এটা একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট টাকা। ভালো, এগুলো লাইটিং না, দেড়শো টাকা।
জি এটা দেড়শো টাকা।
এটা কি এক চার?
এটা হাওয়াই এক চার, এটা পড়বে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
আর এক চারটে কত রাখবা? একশো পঁচিশ টাকা। আর এগুলা
এটা পড়বে আপনার এই পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
এটা লাইট চায়না, এটা কিন্তু চায়না স্টিকার লাইট, লাইট।
লাইট এটা কত? এটা জিরো টু না?
জিরো টু এটা পড়বে আপনার একশো ষাট, একশো সত্তর টাকা পড়বে এটা।
দাম কত রাখবা? হ্যাঁ, একশো সত্তর টাকা করে।
দুই হাজার টাকা পড়বে।
এটা কি চাইনা কি বললা স্টিকারটা না?
চাইনা স্টিকার পঁয়ত্রিশ টাকা জোড়া এক স্টিকার,
হ্যাঁ, দামি মাল, ভালো মালও সুন্দর, অনেক সুন্দর।
ডায়মন্ড এটা মাল সুন্দর।
ভিতরে
এগুলো বেচতে পড়বে আপনার দশ,
পাঁচ দশ কত কত করবেন রাখবো? কত?
এটা পড়বে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা পড়বে এটা,
একশো আশি টাকা লাইটিং মাল। এটা কি সাইজ?
একশো আশি টাকা পাঁচ দশ একশো আশি টাকা পড়বে।
পাঁচ দশ না? পাঁচ দশ।
এগুলো রেট একদম কম আপনার।
বন্ধুরা কারেন্ট চলে গেছে, এই জন্য অবশ্যই ভিডিওটা একটু
আপনার এখানে তো মূলত আজকে বেচা বিক্রি হয়েছে, তো আইটেম শেষ হয়ে গেছে, শনিবারে আবার নতুন আইটেম ঢুকবে।
হুম শেষ হয়ে গেছে। অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে মানে আপডেট মাল প্রতিনিয়ত আসতেছে যাইতেছে, বেচা কিনা হইতেছে প্রত্যেক দোকানে এরকম।
এটা একদম পঁচাত্তর টাকা, এটা
বর্তমানে ভৈরবের সব দোকানদার ব্যস্ততার সাথে সময় কাটাচ্ছেন। শীতের মালগুলি ভালো বিক্রি হচ্ছে, শীতের মালগুলি আপনারা নিতে পারেন।
এটা এক সাইজ,
এটা কত?
এটা পড়বে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই।
একশো নব্বই টাকা। খুব সুন্দর। তো বন্ধুরা দুঃখিত, আসলে কারেন্ট চলে গেল, কারেন্ট ছাড়া তো ভিডিও করা সম্ভবই না। তো আমি আপনাদেরকে চেষ্টা করলাম সামান্য কিছু দেখানোর জন্য। আর আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে বিস্তারিতভাবে দেখতে পারবেন।
হাজার টাকা তাহলে
যাতায়াত সুজে সকল প্রকারের মাল পাবেন একেবারে পাইকারি রেটে। আপনারা লেডিস, জেন্টস, বাচ্চাদের জুতা সহ চামড়ার কোয়ালিটি এভরিথিং, এবং বিশেষ করে ওনারা তো কোম্পানির মাল বিক্রি করেন, কোম্পানির মালগুলো খুব সেফ রেটে ওনারা বিক্রি করেন, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি ফ্যাক্টরি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি মাল এবং ওনারা ডিলারশিপ, ভৈরবের ডিলারশিপ।
সীমিত, একদম সীমিত লাভে দিয়ে দিই, বুঝতে পারছেন সাদ্দাম ভাই?
তো বন্ধুরা আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।